আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন এখন কিন্তু শীত চলে যাচ্ছে আর ফুলকপিও কিন্তু চলে যাচ্ছে, তাই আমি শেষ রকম একটু ফুলকপির পাকোড়া বানিয়ে নিব। তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব মোচমোচে খাস্তা হয়। এই যে দেখুন, ছোট ছোট আকারে নিয়েছি। আর এটা আমি একটু লবণ দিয়ে পানিতে মানে গরম করে একটু ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। সে ভাপানোটা অফ ক্যামেরায় করেছি, সেটা দেখালাম না। এখানে আমি একটু দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে একটু এটা মিশিয়ে নিব। এখানে কিন্তু আর চালের গুঁড়ার সাথে লবণ দিই নেই। দেখুন একটু মেখে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি চালের গুঁড়া নিয়েছি, শুধু আতব চালের গুঁড়া, এখানে সিদ্ধ চাল না। এখন আমি এখানে এই স্বাদ মতন দিয়ে দিব একটু লবণ, হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, একটু লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সাথে একটু আদা আর রসুন বাটা। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর দিব ধনিয়া পাতা, সাথে দিব একটু কাঁচামরিচ। আপনারা দিলেও দিতে পারেন, ঝাল যদি বেশি খান দিবেন। এখন আমি এটা একটু হাতেই মেখে নিব। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে অল্প অল্প করে ভালো করে মেখে নিব। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। দেখুন আমি একটা গোলাটা বানিয়ে নিয়েছি, এরকমই থাকবে, একদম পাতলা হলে হবে না। এখন আমি সেই কপিগুলো দিয়ে দেব এক এক করে সবগুলোই। আর আমি চালের গুঁড়াটা আগে কপির সাথে একটু মিশিয়ে নিয়েছি, তাহলে কি এই যে কপির মধ্যে যে মশলাটা এটা ভালো করে আটকে থাকবে, ভিজা ভিজা ভাবটা চলে যাবে। দেখুন সব কিছুই কিন্তু কপির মধ্যে লেগে আছে। এই যে দেখুন পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কোনোটাই কিন্তু ই নাই, আর এমনিও মশলাটা নাই। এই দেখুন সব কপির সাথে মিশে গেছে। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য।
দেখুন, কড়াইটা আগে বসিয়ে নিয়েছি আর তেলটাও চুলায় দিয়ে দিছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে একটি একটি করে সব পাকোড়া দিয়ে দিব। সব দিব না, অল্প অল্প করে ভেজে নিব। দেখুন, দিয়ে দিয়েছি। এটা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, জাল বাড়ালে হবে না, হলে পুড়ে যাবে। যাতে কম আছে সুন্দর হয়, মুচমুচে হয়, ওই রকমভাবেই ভাজতে হবে। দেখুন, এক পিঠ কিন্তু হয়েও গেছে। এখন আমি আস্তে আস্তে করে একটু উল্টিয়ে দিব যাতে মুচমুচে খুব হয়। দেখুন, ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এগুলো উঠিয়ে নিব। এভাবে সবগুলো ভেজে নিব। দেখুন, সবগুলো পাকোড়া ভেজে নিলাম, শুধু চালের গুঁড়া দেয়া, কোনো বেসন বা আটা কিছুই না। আর খুবই মচমচা হয়েছে আর শক্ত, দেখুন কতটা শক্ত হয়েছে। এই দেখুন, মানে খুবই সুন্দর। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এভাবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখবেন, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।